কই ছিলি?
ছাদে তোরা আবার কি পাকাচ্ছিস?
সুমনা চোখ ছোট ছোট করে বলল।
আপাতত কিছুই না।
তারপর নীলার দিকে তাকিয়ে বলল।
নীলা, আজ আমার বাসায় চলো, যাবে?
নীলা খুশিতে মাথা ঝাঁকিয়ে বলে উঠল।
হ্যাঁ যাব।
শাওন নীলার দিকে তাকিয়ে বলল।
In your dreams?
সুমনাকে ভ্রু কুঁচকে বলল।
বাস্তবেই যাবে, কাহিনী করিস না।
তারপর মুখ ফিরিয়ে নীলার দিকে তাকিয়ে বলল।
আজ আমরা অনেক মজা করব আর মুভিটাও দেখব।
নীলা হাসি মুখে তাকিয়ে রইল সুমনার দিকে। শাওন বিরক্তির নিঃশ্বাস ফেলে বলল।
সুমনের অর্ধেক মাথা এমনি নষ্ট, বাকি অর্ধেকও নষ্ট করিস না।
আপনার মাথা নষ্ট, আর আমি যেতে চাই।
শাওন নিজের কোট গায়ে দিতে দিতে বলল।
সেটা আমি বুঝবো।
নীলা আর সুমনা গোমড়া মুখ করে রইল। শাওন ওদের পাত্তা না দিয়ে কেবিন থেকে বের হতে হতে বলল।
কুইকলি নিচে আসো।
সুমনা ওদের বিদায় জানিয়ে নিজের গাড়িতে উঠে বসল। নীলা শাওনের পাশে মেজাজ খারাপ করে বসে রইল।
আবার সেই মুরগি খামারে যেতে হবে। হুম, সুমনার সাথে যেতে পারলে ভালো হতো।
নীলা শাওনের দিকে আর চোখে তাকালো। প্রতিবারের মতো সে আজও মনোযোগ দিয়ে গাড়ি চালাচ্ছে।
আমাকে শুধু শুধু যেতে দিল না।
নীলা বন্ধ জানালা দিয়ে বাহিরে তাকিয়ে রইল। ফিরে এসে শাওন ফ্রেশ হতে বাথরুমে ঢুকে গেল। নীলা সোফায় বসে অপেক্ষা করতে লাগলো। হঠাৎ করে সেই পাখি দুইটার কথা মাথায় এলো।
শাওন আমার লাগেজের সব নিজে রোদে দেওয়ার সময় ওই দুইটা পেয়ে নিয়ে নেয়নি তো? আমিও তো ভালো মতো খেয়াল করিনি।
নীলা জলদি গিয়ে নিজের লাগেজ খুলল।
সত্যি নেই কোথাও। এখন মেজাজটা বিগড়ে যাচ্ছে। কি সমস্যা ওনার? আমার ওই দুইটা অনেক পছন্দ ছিল।
নীলা মুখ কালো করে চিন্তা করতে লাগলো কি করা যায়। তারপর ফট করে নিজের লাগেজ বন্ধ করে শাওনের কাবাট খুলল। শাওনের জামা কাপড় এদিক সেদিক করে খুঁজতে লাগলো।
কোথাও তো নেই।
তারপর ড্রয়ারগুলো খুলতে লাগলো।
কি করছো তুমি?
শাওনের গলা শুনে নীলা থমকে দাঁড়িয়ে বলল।
এখন কি করব?
শাওন নীলার দিকে এগিয়ে এসে নীলার পিছনে দাঁড়িয়ে যে ড্রয়ারটা মাত্র খুলেছিল সেটা বন্ধ করতে করতে রেগে বলল।
তোমাকে আমি আমার জিনিসে হাত দিতে মানা করেছিলাম না?
নীলা শাওনের দিকে না ঘুরে ওভাবেই হালকা মাথা নিচু করে ঢোক গিলল। শাওন নীলার এক বাহু চেপে ধরে নীলাকে নিচের দিকে ঘোরালো। নীলা শাওনের চোখের দিকে তাকালো আর বলল।
কি করছেন আপনি? লাগছে আমার।
শাওন আরও জোরে চেপে ধরে বলল।
লাগুক।
নীলা হাত ছাড়ানোর চেষ্টা করে বলল।
আপনি সত্যি অনেক খারাপ, সব সময় আমাকে ব্যথা দেন।
শাওন নীলাকে ধাক্কা দিয়ে কাবাডের কাছ থেকে সরিয়ে দিয়ে কাবাড বন্ধ করল। নীলা মুখটা গোমড়া করে হাতটা ডলতে লাগলো। শাওন নীলার দিকে রেগে তাকাতেই নীলা বলল।
আমার ব্যাগ থেকে আপনি পাখি দুইটা নিয়েছেন কেন?
শাওন কপাল কুঁচকে বলল।
হোয়াট?
নীলা একটু এগিয়ে এসে হাত দিয়ে ইশারা করে বলল,
এই যে এতটুকু পাখি দুইটা কোথায় ফেলেছেন?
ফেলে দিয়েছি।
বলেই শাওন নীলার পাশ কাটিয়ে চলে যাচ্ছিল। নীলা ফট করে শাওনের দিকে ঘুরে শাওনের হাত ধরল। শাওন অবাক হয়ে ঘাড় ঘুরিয়ে ধরে রাখা হাতের দিকে তাকালো, তারপর ভ্রু কুঁচকে নীলার দিকে তাকালো। নীলা সাথে সাথে হাত ছেড়ে দিল, তারপর ছোট ছোট চোখ করে বলল,
কোথায় ফেলেছেন?
শাওন উত্তর না দিয়ে চলে গেল। নীলা পেছন থেকে রেগে একটা ঘুষি দেখালো আর মনে মনে বলল,
গরিলা একটা।
ফ্রেশ হয়ে এসে ডাইনিং টেবিলে বসল। নাক মুখ কুঁচকে খাবার মুখে দিতে লাগলো আর চিন্তা করতে লাগলো।
উনি ওই দুইটা কোথায় ফেলতে পারেন? আমার যতদূর মনে হয় ওই রুমটা ডাস্টবিনেই আবার ফেলেছে পাখি দুইটা। ওনার নিজের রুমের ডাস্টবিন তো ফাঁকা, কিন্তু ওই রুমে যেতে গেলে তো সমস্যা। আগে উনি ঘুমাতে যান, তারপর যাওয়া যাবে।
সোফায় বসে বসে অপেক্ষা করতে লাগলো। রাত এগারোটার দিকে শাওন নিজের রুমের লাইট বন্ধ করে শুয়ে পড়ল। তার একটু পরেই নীলা উঠে চুপি চুপি ওই রুমের কাছে গেল, কিন্তু রুমের দরজা খুলছে না।
কি ব্যাপার, চাবি দিয়ে দরজা লক করা? তাই হবে হয়তো। হুম, গরিলাটা চালাক আছে, কিন্তু আমিও কম চালাক না।
শাওনের রুমের ড্রেসিং টেবিলের সামনে নীলার পার্লার ক্লিপ আছে কয়েকটা।
কিন্তু শাওন কি ঘুমিয়েছেন? মনে তো হয় না।
নীলা গুটি গুটি পায়ে শাওনের রুমে গিয়ে ঢুকলো। বাহিরে হালকা আলো ব্যালকনিতে গিয়ে ঢুকে রুমে এসে পড়েছে। নীলা পা টিপে টিপে ড্রেসিং টেবিলের সামনে গেল। এক কোণা থেকে কয়েকটা পার্লার ক্লিপ নিয়ে শাওনের দিকে তাকালো। বালিশ দুই হাতে রেখে তার উপর মাথা দিয়ে উবুর হয়ে ঘুমোচ্ছে। নীলার শাওনের পাশে ড্রয়ারের দিকে চোখ পড়ল, যেটার উপর টেবিল ল্যাম্প থাকে।
চাবিটা এটার মধ্যে নেই তো। উনি ঘুমোচ্ছে যখন, তখন চাবিটা একটু খুঁজেই দেখি, কারণ ড্রয়ারে থাকতেও পারে। না জানি এই ক্লিপগুলো কাজ করবে কিনা। নীলা শাওনের পাশের ড্রয়ারের কাছে এগিয়ে গেল। হাঁটু ভাঁজ করে বসে একে একে তিনটা ড্রয়ার খুলতে লাগলো। একদম ওপরেরটায় চাবি আছে এক জোড়া। নীলা হাসি মুখে চাবিটা নিয়ে মনে মনে বলল, যাক, আমার ধারণা ঠিক ছিল।
নীলা ড্রয়ারটা আস্তে করে বন্ধ করে উঠে দাঁড়াতেই শাওন নীলার এক হাত ধরে টান দিয়ে নীলাকে বিছানায় নিয়ে এলো আর নীলার দুই হাত বিছানার সাথে চেপে ধরল। নীলা চোখ বড় বড় করে তাকিয়ে বলল,
আপনি ঘুমাননি?
এত রাতে আমার রুমে কি করছো?
আমি তো
তুমি তো
নীলা একটা ঢোক গিলে হাসার চেষ্টা করে বলল,
বাবা বাথরুমে এসেছিলাম আমি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
শাওন কড়া চোখে তাকিয়ে বলল,
বাথরুম ড্রয়ারে থাকে?
নীলা এদিক ওদিক তাকিয়ে বলল,
ইঁদুর ছিল।
আমার এই রুমে ইঁদুর, পেন্টিং এর রুমে বিড়াল, আর সারা রুম জুড়ে ঘুরে বেড়ায় তোমার মতো একটা গাধা। চিড়িয়াখানা পেয়েছো?
নীলা মনে মনে বলল,
নিজে যে গরিলা সেটা বলতে ভুলে গেছে। না এখন সারুন।
শাওন আরো শক্ত করে হাত দুটো চেপে ধরল।
কি করছেন আপনি? লাগছে তো।
কি করতে এসেছো?
আপনার সাথে ঘুমাবো তাই এসছি।
নীলা রেগে বলে উঠল, আরও বলল।
হয়েছে, খুশি আপনি শুনে?
শাওনের রিয়াকশন বুঝতে পারছে না, অবাক তো হয়েছে কিন্তু ভ্রু কুঁচকে তাকিয়ে আছে।
উফ, আর কত সময়, এখন আর পারছি না, গরম লাগছে। আপনি প্লিজ ছাড়ুন আমাকে। আপনি আমাকে এভাবে ধরলে আর ছাড়তেই চান না। ফুলশয্যা রাতে তো।
শাওন ফট করে বলে উঠল।
Shut up stupid.
আর আপনি কি?
নীলা গোমড়া মুখ করে বলল।
তুমি সত্যিই গাধা।
বলে শাওন উঠে বসল। নীলা শুয়ে থেকেই দুই হাত চোখের সামনে ধরে বলল।
আপনি আবার লাল বানিয়ে দিয়েছেন হাতের কবজি।
এখন যাও এখান থেকে।
নীলা প্রশ্ন করে ফেলল।
আপনি আমাকে এই মুভিটা দেখতে দেবেন না কেন?
শাওন কড়া চোখে তাকিয়ে বলল।
সেটা তোমার জানা দরকার নেই।
আপনি দেখেছেন তাই না?
নীলা হাই তুলতে তুলতে বলল। শাওন রেগে গিয়ে বলল।
তুমি অতিরিক্ত কথা বলো কিন্তু।
নীলা শাওনের কথায় কান্না দিয়ে মন মরা গলায় বলল।
আমিও দেখতে চাই।
সাথে সাথে শাওনের ফোন বেজে উঠল। নীলা শুয়ে থেকেই ঘাড় ঘুরিয়ে নীলার বাম পাশে পড়ে থাকা শাওনের ফোনটার দিকে তাকালো। শাওন ফোনটা নিয়ে বিরক্তির সাথে কেটে দিল। নীলা ঘুম ঘুম চোখে তাকিয়ে রইল। কাটার পরেই আবার ফোন এসে ঢুকলো। এদিকে নীলার প্রচুর ঘুম পাচ্ছে।
ইচ্ছে করছে এখানেই ঘুমিয়ে যাই, কি সুন্দর বিছানা।
শাওন ফোন আবার কেটে দিয়ে বলল।
Get up and get out.
Nila কোনো উত্তরই দিল না। শাওন ভ্রু কুঁচকে তাকিয়ে বলল।
হ্যাঁ, আবার এখানে ঘুমোচ্ছ কেন?
নীলা ঘুম ঘুম চোখে উঠে বসলো আর বলল।
হ্যাঁ যাচ্ছি যাচ্ছি, আমার তো কাজ নেই, আপনার সাথে ঘুমাবো।
শাওনের রুম থেকে বেরিয়ে এসে সোফায় পড়েই এক ঘুম দিয়ে দিল। অনেক সকালে ঘুম ভেঙে গেল এক বাজে স্বপ্নে। উঠে বসল। হাতের মুঠোয় থাকা চাবিটা নিচে পড়ে আছে, সেটা হাতে তুলল, তারপর ঘড়ির দিকে তাকালো।
ভোর সাড়ে পাঁচটা।
শাওনের রুমের দরজার দিকে ঘাড় ঘুরিয়ে উকি দিল।
ঘুমোচ্ছে মনে হয়।
নীলা একটা ঝলমলে হাসি দিয়ে সেই রুমের সামনে গেল। চাবি ঘোরাতেই দরজাটা খুলে গেল। নীলা চাবিটা দরজা থেকে নিয়ে ঢুকলো। জলদি ডাস্টবিনের কাছে গিয়ে খুঁজতে লাগলো।
এখানে নেই, তাহলে কোথায়?
নীলা রাগে পা দাপাদাপি করে চিন্তা করতে লাগলো। নীলা আশেপাশে তাকিয়ে ওই টেবিলটার দিকে গেল। টেবিলটার চারটে ড্রয়ার আছে। নীলা ড্রয়ারগুলো খুলতে লাগলো। একদম নিচেরটা খোলার জন্য যখন বসলো তখনই দরজা খোলার আওয়াজ পেল। সাথে সাথে টেবিলের নিচে ঢুকে গেল। টেবিলটা কাঠের, এটা এক সাইডে ঢাকা, আর যে সাইডে চেয়ার থাকে সেই সাইডটা খোলা।
লুকানোর জন্য তো ভালো, কিন্তু ধরা তো পড়েই যাবে মনে হয়।
শাওন রেগে বলল।
আমি জানি তুমি এখানে আছো। Get up.
নীলা টেবিলের নিচে বসে দুই পায়ের হাঁটু দুই হাত দিয়ে জড়িয়ে ধরে ভয়ে সামনে পিছনে হেলতে হেলতে মনে মনে বলল।
এখন
শাওন রুমে ঢুকতে ঢুকতে গম্ভীর গলায় বলল।
আমি জানি তুমি টেবিলের নিচে আছো।
নীলা কাচুমাচু হয়ে বসেই রইল। শাওন এসে টেবিলের কাছে দাঁড়িয়ে হাঁটু ভাঁজ করে নিচে ঝুঁকতেই নীলা দুই হাত দিয়ে নিজের মুখ ঢেকে নিল।
এখন কি বলবা, যে রুমে কুকুর এসেছিল সেটাকে কামড়াতে এসেছো?
নীলা মুখ ঢেকেই বসে রইল। শাওন নীলার দুই হাত টেনে নামিয়ে দিল। নীলা চোখও বন্ধ করেছিল। ঠোঁটে ঠোঁট চেপে আস্তে করে এক চোখ খুলল। শাওন একটা ট্রাউজারের সাথে স্যান্ডো গেঞ্জি পরে আছে, অনেক ঘেমে গেছে, জিম করছিল মনে হয়। নীলা তো ঘুমোচ্ছে মনে করেছিল। আস্তে আস্তে দুই চোখই খুলল, তারপর নিচের দিকে তাকিয়ে হাত দুটো ছাড়িয়ে নিল।
বের হবে ঘড়ি।
নীলা শাওনের দিকে একটু তাকিয়েই চোখ নামিয়ে নিল। মনে মনে বলল,
আজ বের হলে আবার যদি ডাইনিংয়ের সামনে টানতে টানতে নিয়ে ধাক্কা দেয়, তখন আবার হাত কেটে গেলে?
ভাবার সাথে সাথে না সূচক মাথা ঝাঁকালো, অর্থাৎ
আমি বের হব না।
বের হতে বললাম না।
নীলা আবার না সূচক মাথা ঝাঁকিয়ে বলল।
বের হলেই আপনি আমাকে আবার ব্যথা দেবেন।
শাওন বিরক্তির সাথে বলল।
আবার এই রুমে কেন এসেছো তাহলে? আর চাবি কই পেয়েছো?
নীলা এদিক ওদিক তাকাতে তাকাতে বলল।
চাবি? কিসের চাবি?
জানো না কিসের চাবি?
নীলা একটু আর চোখে তাকিয়ে আবার চোখ নামিয়ে নিল। শাওন কিছু একটা চিন্তা করে বলল।
কাল রাতে এই জন্যই ড্রয়ার হাতাহাতি করছিলা।
নীলা যেন কিছুই জানে না এমন ভান করে তাকালো। শাওন নীলার কোলের উপর পড়ে থাকা চাবির দিকে তাকালো। নীলা সাথে সাথে চাবিটা হাতের মুঠোয় নিয়ে ফটাফট বলে ফেলল।
হ্যাঁ ঠিক ধরেছেন, চাবি নিতে গিয়েছিলাম। আমার লাগেজ থেকে পাখি দুইটা নিয়েছেন কেন?
শাওন নীলার কথায় পাত্তা না দিয়ে বলল।
চাবি এদিকে ফেরত দাও।
নীলা হাতটা পিছনে সরিয়ে নিল, তারপর শাওনের দিকে ভয়ে ভয়ে তাকালো।
আবার রেগে যাচ্ছে। উফ, উনি অফিসে যাওয়ার পর আসলে এমন ঝামেলা হতোই না।
তাহলে আজ সারাদিন এই রুমেই থাকো।
বলেই শাওন উঠে দাঁড়ালো। নীলা শুনে ভয়ে সাথে সাথে বের হলো। শাওন হেঁটে দরজার বাহিরে গিয়ে সেটা আটকাতে যেতেই নীলা হাত দিয়ে দরজা ধরল আর কাঁদো কাঁদো গলায় বলল।
বের তো হয়েছে, আটকাবেন না প্লিজ।
শাওন গম্ভীর মুখ করে নীলার দিকে তাকিয়ে দরজা ছেড়ে দিল। নীলা সাথে সাথে বাহিরে এসে দাঁড়ালো আর আর চোখে শাওনের দিকে তাকিয়ে চোখ নামিয়ে নিল। শাওন নীলার দিকে এক পা এগিয়ে এসে বলল।
চাবি দাও।
নীলা পিছিয়ে গিয়ে বলল।
না দিব না,
শাওন নীলার হাতের দিকে হাত বাড়াতেই নীলা আবার পিছিয়ে গেল।
আগে পাখি দুইটা দিন, তারপর দিব।
শাওন রেগে এগিয়ে আসতেই নীলা আরও পেছাতে গিয়ে টাঙানো আগাছার পেন্টিংয়ের ফ্রেমের কোনার প্রান্তের সাথে পিঠে গুঁতো খেল, ঠিক যেখানে কাঁটা ফুটেছিল। আসলে কাটা ছেঁড়া জায়গাতেই এসে সব গুঁতো লাগে। নীলা ব্যথায় উফ বলে উঠল আর পিঠের পেছনে হাত দেওয়ার চেষ্টা করল। শাওন একটা বিরক্তির নিঃশ্বাস ফেলে এসে নীলাকে টান দিয়ে পিছনে ঘোরালো।
চুল বাঁধতে পারো না কি? সারাদিন ছেড়ে রেখে দাও। সরাও চুল।
নীলা ভ্রু কুঁচকে মনে মনে বলল।
সারাদিন কখন খুলে রাখি, আর রাখলেও সেটা আমার ইচ্ছা।
কি হলো, সরাও।
নীলা মুখ ভেঙচি দিয়ে তারপর সরালো।
মাতব্বরি করে ব্যান্ডেজ খুলেছ কেন?
নীলা কিছু না বলে কপাল কুঁচকে সামনের দিকে তাকিয়ে রইল।
এখানে চুপচাপ দাঁড়াও,
গম্ভীর গলায় বলে শাওন নিজের রুমে গিয়ে আবার সেই ব্যান্ডেজ আর অ্যান্টিসেপটিক ক্রিম নিয়ে আসলো।
আমি নিজেই পারবো।
শাওন নীলার কথায় কান্না দিয়ে পিঠে ক্রিমটা লাগিয়ে দিল। শাওনের ছোঁয়ায় একটু কেমন কেমন লাগলেও নীলা নড়ল না। তারপর ব্যান্ডেজটা লাগিয়ে দিতে দিতে বলল।
এটা যেন এখানেই থাকে।
নীলা শাওনের দিকে ঘাড় ঘুরিয়ে বলল।
গোসলের সময় আমি খুলে ফেলবো।
এটা ওয়াটারপ্রুফ গাধা।
বলেই শাওন নিজের রুমে চলে গেল। নীলা একবার ওই রুমটার দিকে আবার তাকিয়ে তারপর মনমরা হয়ে নিজের সোফায় গিয়ে বসল। তারপর ডাইনিংয়ে তাকিয়ে দেখল কোনো নাস্তা তৈরি এখনো করেনি শাওন,
যাক ভালো, আমি আজ কুমড়া খেতে যাচ্ছি না।
তাই ফট করে নিচে চলে গেল। ফ্রিজ থেকে একটা ডিম বের করে ফ্রিজ বন্ধ করতে গিয়েই থেমে চিন্তা করল।
উনি কি খাবেন? দুইটা ভাজি করব?
এদিক ওদিক তাকিয়ে ভাবল।
নিন দুইটা, না খেলে আমি খেয়ে নিব। হুম,
রুটি বেলে ফ্রিজে আগে থেকেই রাখা, একটা রুটি আবার একটা টিস্যু, তার উপর আবার আরেকটা রুটি, এইভাবে। তাই রুটি দিয়ে সেঁকে নিল আর পেঁয়াজ ও আলু কুচি করে নিয়ে তেলের উপর ভেজে ডিম দিয়ে দিল।
অনেকদিন পর ডিম খাবো, কি যে মজা লাগছে। গরিলাটা কুমড়ো খাওয়াতে খাওয়াতেই মারতো আমাকে।
নীলা টেবিলে খাবার রেডি করতেই শাওন গোসল করে একটা কালো টি শার্ট পরে বেরিয়ে এলো। নীলা শাওনের দিকে আর চোখে তাকিয়ে টেবিলে বসে গেল। শাওন দূর থেকেই টেবিলের দিকে ভ্রু কুঁচকে তাকিয়ে বলল।
তোমাকে তো আমি
নীলা শাওনকে থামিয়ে দিয়ে ব্যঙ্গ করে বলল।
হ্যাঁ হ্যাঁ, রান্নাঘরে যেতে মানা করেছেন। রোজ রোজ কুমড়ো খেয়ে আমি কুমড়োর মতো হয়ে যাচ্ছিলাম, তাই আজ ডিম খাবো।
শাওন কিচেনের দিকে যেতে লাগলো। তখন নীলা আবার বলে উঠল।
আপনার জন্যও ডিম।
শাওন নীলার দিকে কপাল কুঁচকে তাকিয়ে আবার কিচেনের দিকে রওনা দিল। নীলা বলে উঠল।
ভয় নেই, খেলে আপনি মরে যাবেন না।
শাওন রান্নাঘরে ঢুকতে ঢুকতে বলল।
Shut up.
নীলা একটা মুখ ভেঙচি দিল, তারপর নিজের প্লেটে মনোযোগ দিল। শাওন একটু পরে এসে টেবিলে বসল, সাথে করে আনলো গাজর ভাজি। এই ভাজির দিকে তাকিয়ে একটা নিঃশ্বাস ফেলে মনে মনে বলল।
ভিটামিন এ খেতে এত ভালো লাগে, তবে এই কুমড়া, হুম, গাজর আর ছোট ছোট মাছ আমি খেতেই পারি না। আমার পছন্দের পুরো উল্টা ওনার পছন্দ।
শাওন ডিম খেলো না, নীলার থেকে আনা রুটি দিয়ে ওই গাজর ভাজি খেয়ে নিল। আর খাওয়ার সময় সর্বদা হাতে থাকবে ফাইল, না হলে ফোন। আজও আছে, তবে ফোন। খাওয়া শেষ করে শাওন বের হচ্ছিল, তখন নীলাও গুটি গুটি পায়ে শাওনের পিছনে বেরিয়ে আসতে লাগলো। শাওন ভ্রু কুঁচকে বলল।
তুমি কোথায় যাচ্ছ?
আপনার সাথে যাচ্ছি।
নীলা কপাল কুঁচকে বলল। শাওন রেগে বলল।
আমি বলেছি যে নিয়ে যাব।
রেগে যাচ্ছেন কেন? আমার সারাদিন বসে থাকতে ভালো লাগে না, আমিও যাব।
বলেই শাওনের উত্তরের অপেক্ষা না করেই লিফটের সামনে এসে দাঁড়িয়ে পড়ল। শাওন দরজা অফ করে বিরক্তির সাথে নীলার পাশে এসে দাঁড়িয়ে বলল।
তোমার সমস্যা কি?
আমার তো কোনোই সমস্যা নেই।
শাওন কিছু বলার আগেই লিফট চলে আসলো, তাই নীলা উঠে পড়ল। শাওন নীলার পাশে দাঁড়িয়ে বলল।
আজই লাস্ট।
নীলা কোনো কথা না বলে মুচকি হাসল। গাড়িতে বসে খুশি মনে সিট বেল্ট লাগালো।
আজ আবহাওয়াটা সত্যি অনেক সুন্দর। এই রাস্তাটাতে সকালে একটু কম জ্যাম থাকে, মোটামুটি ফাঁকা রাস্তায়, সাথে এই ঝলমলের রোদে বাইরের দৃশ্যটা অনেক ভালো লাগছে। এছাড়া পুরো নীল আকাশে মেঘগুলো উড়ছে, মেঘগুলোকে জড়িয়ে ধরতে ইচ্ছে করছে। ইস, জানালাটা খোলা হলে ভালো হতো। এসি ছেড়ে কি পাই বুঝি না। জানালা খোলা হলে সেটা দিয়ে কত সুন্দর বাতাস আসতো, ফুরফুরে বাতাসে মনটাও ফুরফুরে হতো। এগুলো জানে না বলেই তো বড় গোমড়ামুখ হয়ে যাচ্ছে দিন দিন।
নীলা শাওনের দিকে তাকালো, তারপর একটু চিন্তা করেই বলে উঠল।
জানালার কাজটা নামিয়ে দিন না,
শাওন সামনেই তাকিয়ে আছে, যেন শুনতেই পায়নি, তাই নীলা জোরে বলে উঠল।
কাজটা নামিয়ে দিন।
শাওন রেগে নীলার দিকে তাকিয়ে আবার সামনে তাকালো আর বলল।
আর একটা এক্সট্রা কথা বললে না এখানে নামিয়ে দিয়ে চলে যাব কিন্তু।
নীলা মেজাজ খারাপ করে শাওনের দিকে তাকিয়ে তারপর মুখ গোমড়া করে সামনে তাকিয়ে রইল।
সত্যি গরিলা এর চেয়েও ভালো।
শাওনের অফিসে এসে পৌঁছেই বড় কাচের দেওয়ালে দিয়ে বাহিরের দৃশ্য দেখতে লাগলো।
আর যদি গ্রামে থাকতাম তাহলে অবশ্যই পুকুরে গোসল করতে যেতাম।
শাওন চেয়ারে বসে ল্যাপটপ নিয়ে কাজ শুরু করে দিয়েছে। একটু পরেই সুমনা এসে ঢুকলো। নীলাকে দেখেই বলল।
ওরে, তুমি এসেছো আজও? অনেক অনেক ভালো করেছো। এমনিও আমি ফোন করতাম, কিন্তু ভুলেই গেছিলাম।
নীলা হাসি মুখে সুমনার দিকে তাকালো। সুমনা নীলার দিকে এগিয়ে এসে বলল।
সামনে আমাদের অফিসের প্রতিষ্ঠা বার্ষিকী আছে, আমরা সবাই থাকবো। আমি চাই তুমিও আসো, মজা হবে অনেক।
নীলা শাওনের দিকে তাকালো, সে কাজেই ব্যস্ত। সুমনা বলল।
ওর দিকে তাকানো লাগবে না, আমি ইনভিটেশন দিয়েছি, ওর কিছু করার নেই।
শাওন এবার এদিকে তাকালো, নীলাও তাকালো। শাওন কিছু না বলে আবার নিজের কাজ করতে লাগলো। সুমনা ফিসফিসিয়ে নীলার কানে কানে বলল।
নীরবতা সম্মতির লক্ষণ।
তারপর নীলার দিকে তাকিয়ে একটা চোখ মারল সুমনা। নীলা নিঃশব্দে হাসি দিল। সুমনার আজ কাজ আছে, ওকে ক্লায়েন্টদের সাথে মিটিংয়ে বসতে হবে, আজ ওকে পাওয়া যাবে না। তাই নীলা কি করবে ভাবতে লাগলো। যদিও করার কিছুই নেই, তাই কাছের জানালার কাছে দাঁড়িয়ে রইল।
যতই দেখি ততই তাকিয়ে থাকতে ইচ্ছে করে।
অনেকক্ষণ পর চোখ সরিয়ে শাওনের চেয়ারের দিকে তাকালো। শাওন নেই, বাহিরে গেছে হয়তো।
ভাবলাম চেয়ার টেনে এখানেই বসে দৃশ্য দেখব।
তাই চেয়ারটা নিতে গেল। নীলার হঠাৎ মনে হলো শাওনের এই বুকশেলফের থেকেই বই নিয়ে পড়লে কেমন হয়।
দারুণ হবে। এমন মনোহর দৃশ্যের সামনে চেয়ার পাতিয়ে পায়ে পা তুলে বই পড়ার মজাই আলাদা হবে। গায়ে এসে হালকা রোদ পড়বে, এসির ঠান্ডায় শীতকাল শীতকাল পরিবেশ তৈরি হবে, আর আমি মনোযোগ দিয়ে বই পড়ব। সাথে এক কাপ চা হলে আরোই ভালো হয়, কিন্তু সেটা পাওয়া যাবে না জানি, তাই যেটুকু পাচ্ছি তাই যথেষ্ট।
নীলা কাঠের উঁচু বুকশেলফটার দিকে এগিয়ে গেল। সব বই প্রায় ইংলিশে। নীলার ঠাকুরমায়ের ঝুলি পড়তে ভালো লাগে, স্কুলে ওগুলোই পড়তো। সাথে বিভিন্ন ইংলিশ গল্প পড়তো, যেগুলো বিশেষ বিশেষ মানুষদের জীবন নিয়ে লেখা।